মোর কপালে এত দুঃখ লিখিলে, স্বাধীনের অনাহারে সন্ধ্যার অন্ন নাই গো ঘরে, ও কি ভগবান হে, এ এই কি লিখাছিল আমার কপালে। আমাদেরও সংসার মাঝে শান্তি নাই গো মোর তোরে, ও কি ভগবান হে, তার জ্বালায় অন্তর ধরফর যে করে। হাই ভগবান, তুমি আমার স্বামীকে ভালোভাবে ফিরিয়ে এনো।
সত্যবতী,
স্বামী,
সত্যবতী, সত্যবতী,
স্বামী,
আমি এসেছি প্রিয়ে। জানি প্রিয়ে, জানি তুমি বড় কষ্ট পেয়েছ প্রিয়ে, তাই না
না প্রাণনাথ,
প্রিয়ে?
আমাদের যে দুঃখে জীবন গড়া, তাদের আবার দুঃখ কিসের? আপনার চরণের আশীর্বাদে আমার যে কোনো কষ্ট হয়নি স্বামী।
না প্রিয়ে, আমি জানি ক্ষুধার জ্বালায় তুমি খুবই কষ্ট করেছ প্রিয়ে।
স্বামী,
প্রিয়ে, কি বলবো প্রিয়ে, আমি তো চেষ্টার ত্রুটি করিনি প্রিয়ে। জানো জানো প্রিয়ে,
স্বামী,
আমি ওই বন থেকে কাঠ কেটে বাজারে খড়ি বিক্রি করে আমি যে সামান্য কিছু ডাল চাল এনেছি প্রিয়ে।
স্বামী,
চলো প্রিয়ে, এগুলো রান্না করে অন্তত এক মুঠো করে খেয়ে নেই প্রিয়ে। চলো প্রিয়ে, তোমার মলিন মুখ আর আমি দেখতে পাচ্ছি না প্রিয়ে। তোমার তোমার খুব কষ্ট হচ্ছে প্রিয়ে।
না স্বামী, এত ব্যাকুল হবেন না। আপনার চরণ সেবা করতে পারলেই আমার যে পরম শান্তি স্বামী, পরম সুখ।